ঢাকা মেট্রোপলিটন পুলিশ অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে করে প্রশ্ন এসেছে, প্রশ্ন ক্লাসকে সমাধান করব। 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি কি? 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি আমরা দেখতেছি 11, 13, 17 আর একটা হচ্ছে 19। তার মানে 11 থেকে 20-এর মধ্যে সংখ্যা কটা হচ্ছে? মোট কটি? 4টি। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রস্থ 8 মিটার হলে পরিসীমা কত? তাহলে এখানে দেওয়া আছে প্রস্থ, প্রস্থ যেহেতু আমাদের অঙ্কে দেওয়া আছে কত? প্রস্থ আছে দেওয়া আছে 8 মিটার, 8 মিটার প্রস্থ। তাহলে আমি দ দিয়ে দিয়ে দিলাম, দ মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত আছে? এখানে বলছে যে দৈর্ঘ্য হবে প্রস্থের 3 গুণ, প্রস্থ 3 গুণন 8, প্রস্থের হবে 3 গুণ, প্রস্থ যেহেতু আমাদের 8 তার সাথে 3 গুণ করে দেবো, 3 আষ্টে 24 তো মিটার। এখন দেখো বন্ধুরা কি বলছে, পরিসীমা কত? তাহলে আমরা জানি পরিসীমার সূত্র কি, পরিসীমা পরিসীমা সমান সমান 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন আমরা খুব সহজে অঙ্কটা করতে পারবো। তাহলে 2 যোগ দৈর্ঘ্যের মান কত পেলাম 24, প্রস্থের মান কত পেয়েছিলাম আমরা 8, এত এখানে হবে বর্গমিটার বা মিটার দিলেও হয়ে যাবে। এখন দেখো বন্ধুরা 2 গুণন 24 আর 8 গুণ করলে হয় 32, 32-এর সাথে 2 গুণ করলে হয় 64, তাহলে 64 বর্গমিটার আমাদের অ্যান্সার। ধারার পরের সংখ্যাটি লেখো। তো 3 এবং 4 যদি আমরা যোগ করি, যোগ করলে পাই আমরা 7, আবার 4 এবং 7 যোগ করলে পাই আমরা 11, 3 এবং 4 যোগ করলে পাচ্ছি আমরা 7। তাহলে দেখো বন্ধুরা 3 এবং 4 যোগ করি পরের সংখ্যাটা পাচ্ছি, 4 এবং 7 যোগ করি এই পরের সংখ্যাটা পাচ্ছি। তাহলে এই 7 আর 11 গুণ যোগ করলে কত পাচ্ছি আমরা 18। তাহলে আমরা পরের সংখ্যাটা পাবো এখানে কত? 18। এটাই আমাদের অ্যান্সার।
এটাকে বলা হয় ফিবোনাক্কি ধারা। 3600 টাকা করে দুইটি চেয়ার বিক্রি করা হয়েছে, একটি 20% লাভে, অপরটি 20% লোকসানে বিক্রি করা হয়েছে। সব মিলে কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে? তাহলে দুইটি চেয়ারের আমরা লিখবো যে দুইটি কি চেয়ার, চেয়ার কি হয়েছিল? বিক্রয় হয়েছিল, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, দুটি চেয়ারের বিক্রয় মূল্য তাহলে 3600 গুণন 2 কত হয়? 7200 টাকা। এখন দেখো যে 20% লাভের কথা বলা আছে, তাহলে আমরা লিখি যে 20% লাভে, 20% লাভে কী হবে? 120 টাকা। তাহলে বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা হবে? 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য আমাদের আসতেছে 100 ভাগ 120 টাকা। তাহলে কয় টাকা দেওয়া আছে? এই 3600 টাকা দেওয়া আছে বন্ধুরা। তাহলে আমরা এইভাবে লিখবো 3600 টাকা হলে বিক্রয় মূল্য। এখন আমরা যদি কাটাকাটি করি খুব সহজে পাবো, তাহলে 100 গুণন 3600 ভাগ 120, এই শূন্যটা আর এই শূন্যটা আমরা কেটে দেব। এরপরে দেখো 3 12 হয় 36 আর একটা শূন্য, তার মানে এটা কাটা গেল, 12 আমাদের কাটা গেল। 30 দিয়ে এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি 3000 টাকা বন্ধুরা। এরপরে দেখো আমরা 20% লাভ দিয়ে অঙ্কটা করে ফেললাম। এখন 20% ক্ষতিতে যদি আমরা দেখি কত আছে, 20% ক্ষতিতে, 20% ক্ষতিতে একইভাবেই লিখবো আমরা বিক্রয় মূল্য কত টাকা ছিল, 20% যদি ক্ষতি হয়ে যায় তাহলে কত আসতেছে 80 টাকা। তাহলে ক্রয় মূল্য কত ছিল, ক্রয় মূল্য থাকতেছে আমাদের 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য আমাদের আসতেছে 100 ভাগ 80 টাকা। তাহলে আবার ধরে আমাদের বিক্রয় মূল্য কত টাকা ছিল, ওই 3600 টাকা ছিল। এরপরে আমরা পাচ্ছি 100 গুণন 3600 ভাগ 80।
এখন আমরা কাটাকাটি করি, এটা শূন্য আর এই শূন্য কেটে দিলাম। 2 দিয়ে যদি কাটি তাহলে 18 দোকানো 36, একটা শূন্য, তো 4 দোকানো আমাদের এখানে 8। আবার যদি 2 দিয়ে কাটি, 2 দোকানো 4, 9 দোকানো 18। আবার 2 দিয়ে যদি কাটি 45 দোকানো 90। তাহলে আমাদের কাটাকাটি করার পর আমরা আসতেছি 45-এর সাথেই 100 গুণ করবো, তাহলে 4500। এইখানে একটা আমরা ক্রয় মূল্য পেলাম, আবার প্রথমে একটা ক্রয় মূল্য আমরা পেয়েছি, তাহলে আমরা দুইটা ক্রয় মূল্য পেয়েছি বন্ধুরা দেখো। তাহলে দুইটা ক্রয় মূল্য 4500 যোগ 3000, এটা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে মোট কত আসতেছে ক্রয় মূল্য? 7500। কিন্তু আমাদের দুইটা চেয়ারের মূল্য কত ছিল? 7200। আমরা যদি এখন বিয়োগ করে দেই 7200 আমাদের চেয়ারের কি মূল্য ছিল? বিক্রয় মূল্য। কত টাকা লস আছে? 300 টাকা আমাদের লস হয়েছে, 300 আমাদের answer. A square minus 2a plus 1 সমান 0 হলে দেখাও যে এ পাওয়ার 4 প্লাস 1 ভাগ এ পাওয়ার 4 সমান সমান 2। তাহলে আমরা এটাকে একটা কাজ করতে পারি, এ স্কোয়ার রাখলাম প্লাস 1 এখানেই রাখলাম, সমান সমানের দিকে মাইনাস 2a আছে, এখানে এসে হলো প্লাস 2a। এরপরে দেখো উভয় পক্ষকে আমরা এ দ্বারা ভাগ করে দিয়ে দেব। তাহলে এখানেও যদি আমরা এ দ্বারা ভাগ করে দিই, এটা চলে যায়, শুধুমাত্র 2 থাকে। এখন ভাগ যদি করার পর এটার সাথে এটা কাটাকাটি করলে শুধু থাকে এ প্লাস 1 ভাগ এ সমান সমান 2। যেহেতু এ পাওয়ার 4 প্লাস 1 ভাগ এ পাওয়ার 4-এর মান বের করতে বলছে, আমরা এই দুটো সংখ্যাকে এখন বর্গ করব। এটাকে যদি আমরা বর্গ করে দেই, দেখো বন্ধুরা এটাকে আমরা বর্গ করে দেব, উভয় পক্ষে আমরা বর্গ করে দিলাম। তাহলে বর্গের সূত্র কি? A square plus 2ab plus b square.
সমান সমান দুই দুগুণে কত হবে 4। এই এ আর এই এ কাটা যাবে, থাকতেছে কি এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ারটা আমি আগে নিয়ে আসলাম সমান সমান 4। এই যে প্লাস টু আছে এদিকে আসে আমি বিয়োগ করে দিলাম মাইনাস টু, তাহলে A square plus four A square plus one ভাগ স্কোয়ারের মান আসতেছে আমাদের 2। এখন বন্ধুরা দেখো, আমি যদি আরেকবার বর্গ করি তাহলে আমাদের এ পাওয়ার 4 অবশ্যই চলে আসবে। তাহলে এ পাওয়ার 4 প্লাস ওয়ান ভাগ এ পাওয়ার স্কোয়ারের উপরে আমরা আবার কি করব, স্কোয়ার দিয়ে দেব, তারপর মাইনাস মান আসলো 2, 2 আসলো, আবার স্কোয়ার করে দিই। অনুরূপভাবে এভাবে আমরা সূত্র যখন ফিরে যাব তখন আমরা ভরবো A power 4 plus 2 A square into one ভাগ এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ পাওয়ার 4 সমান সমান পেয়ে যাব আমরা 4। এখন এই স্কোয়ার আর এই স্কোয়ার কেটে দেব, পাচ্ছি এ পাওয়ার 4 প্লাস ওয়ান ভাগ এ পাওয়ার 4 সমান সমান শেষের 4 দিলাম, এখানে প্লাস 2 আছে, এদিকে আসে মাইনাস 2, তাহলে এটার মান কত পেলাম আমরা 2। তাহলে আমাদের এটাই বের করতে বলছে এ পাওয়ার 4 প্লাস ওয়ান ভাগ এ পাওয়ার 4 সমান সমান 2, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান সমান right hand side, proof বা সলভ। ওকে।